বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়ার একটি বাস স্ট্যান্ডে কিন্তু বাসে ওঠার পূর্বে এইভাবে লাইন ধরতে হয়। কারণ হচ্ছে এখানে আপনার একটি কার্ড ব্যবহার করা হয়, সেই কার্ডটির নাম হচ্ছে টস অ্যান্ড গো। অর্থাৎ এই কার্ডটি রিচার্জ করে আপনাকে কিন্তু বাসে উঠতে হবে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকেও ঠিক আমি তেমনই একটি বাস ভ্রমণ করতে যাচ্ছি। সেই বাস অধিকাংশ ক্ষেত্রে আমরা একটি ভুল করে থাকি, অনেকে এই টস অ্যান্ড গো কার্ডটি কিন্তু ক্রয় করি না, অর্থাৎ নগদ অর্থ মাধ্যমে বাস ভ্রমণ করতে চাই, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে বাসের ড্রাইভার আমাদেরকে বাসে উঠতে দেয় না। দেখুন, আমিও কিন্তু সেই my rapid toss and go কার্ডটি কিন্তু টাচ করলাম। টাচ করলে আমার 3 রিঙ্গিত কেটে নিল। অর্থাৎ পথিমধ্যে যদি আমি কোনো বাস স্টপে নেমে পড়ি, সো ওই 3 রিঙ্গিত থেকে যে পরিমাণ আমার ভাড়া আসবে সেই পরিমাণ ভাড়া কিন্তু তারা কেটে রাখবে এবং বাকিটা কিন্তু আমার কার্ডেই থেকে যাবে। এবং এই টাকাটি কিন্তু আপনি সঙ্গে সঙ্গে আপনার ওই স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। সো বন্ধুরা, এটা কিন্তু একটা ভালো উদ্যোগ। আর এই উদ্যোগটা যদি আমার দেশেও থাকতো তাহলে কতই না ভালো হতো। আমাদের দেশের বিভিন্ন ধরনের ব্ল্যাক টিকিট কারবারিদের হাত থেকে মানুষ রক্ষা পেত, সাধারণ জনগণ নিরাপত্তার সাথে ভ্রমণ করতে পারত এবং তাদের সময় এবং অর্থ দুটোই কিন্তু সেভ হতো। আবার অনেকে যে ভুলগুলো করে থাকেন তার মধ্যে এটি অন্যতম। দেখুন, এই ভাইটি কার্ডটি ঠিক পাঞ্চ করতে পারছে না, তাতে করে ড্রাইভার কিন্তু অনেক সময় ক্ষিপ্ত হয়ে থাকে আমাদের উপরে। So be careful.
Cash boleh kah?
Ha?
Cash boleh?
Cash tak boleh, Mia. Cash lain tahun boleh. Hari ini tak boleh.
Hari ini pasti tak boleh lah.
Cash tak boleh. Dia kena beli kad ni. Hai.
দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে মালয়েশিয়ার একটি দোতলা বাসে অবস্থান করছি এবং এই বাসটি গন্তব্য 3 রিঙ্গিত, অর্থাৎ তার শেষ গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে কিন্তু সে 3 রিঙ্গিতের বেশি নেবে না। তো আপনি পথিমধ্যে কোনো বাস স্টপে নেমে পড়লে সে কিন্তু সেই পরিমাণ অর্থ আপনার এই কার্ডটি থেকে কেটে নেবে। মালয়েশিয়াতে অবস্থানরত সকল বন্ধুরা যারা বাস ভ্রমণ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই একটি করে মাই র্যাপিড কার্ড কিনে নেবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আর এই কার্ডটি আপনারা 7-Eleven, কেকে সব থেকে কিন্তু রিলোড করতে পারবেন। সো বন্ধুরা, আজকে মতো এই পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।